অক্টোপাস পটল ভাজি করেছি। ঘরে যদি বাচ্চা থাকে রে ভাই, কত রকমের নাম দিয়ে যে কত খাবার তৈরি করতে হয় সেটা আর কি বলবো। ইলিশ মাছ রান্না করলাম সরিষা বাটা দিয়ে, অথচ বুঝতেই পারবেন না যে আমি সরিষা বাটা দিয়েছি। তাহলে চলেন পুরো ভিডিওটা দেখে আসি। গতকালকে দুপুরের এই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যে কথা বলছিলাম, অক্টোপাস পটল ভাজি। মেয়েরা পটল ভাজি খেতে চায় না, তাই ভাবলাম আজকে অক্টোপাসের মতো অনেকগুলো হাত পা বানিয়ে দেবো পটলের, সেইভাবে ভাজবো। আর এইভাবে ভাজতে ভাজতে আমার ছোটো মেয়ে চলে আসছে আর দেখে বলতেছে কি ব্যাপার, পটল ভাজি তো এর আগে এরকম দেখে নেই। বললাম নতুন রেসিপি অক্টোপাস পটল ভাজি। আমার মেয়ে তো শুনে সেই খুশি, আজকে আমার আম্মু নতুন রেসিপি তৈরি করছে অক্টোপাস পটল ভাজি। যাই হোক, আমিও মানে অনাকাঙ্ক্ষিতভাবে নামটা বলে ফেলে বেশ ভালোই করে ফেলেছি। খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে আছে কখন সে অক্টোপাস পটল ভাজি খাবে। তো কথা বলতে বলতেই পটল ভাজিটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেল, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আমিও কথাটা বলে তারপরে চিন্তা করলাম ব্যাপারটা তো মন্দ নয়, অক্টোপাসের মতোই হাত পা গজিয়ে গিয়েছে পটলের। তো যাই হোক, পটল ভাজি একটা প্লেটে নামিয়ে রেখে বাকি রান্নাবান্নায় চলে যাচ্ছি। পুরো ভিডিওটি কিন্তু সঙ্গেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। বাসায় বাচ্চা থাকলে কিন্তু আপনারা এই ধরনের টেকনিক অবলম্বন করতে পারেন। তারপরে চলে গেলাম আর রান্নায়। এদিকে শুক্রবার যেহেতু ভালো মন্দ কিছু রান্না করতেই হবে, তাই অল্প একটু মাংস ছিল, সেই মাংসগুলোকে রান্না করছি। আর এদিকে শুনতে পেলাম আমার ভাই এসেছে দাঁতের ডাক্তারের কাছে। সে ভাই আবার মাংস ছাড়া কিছু খায় না, যদিও আজকে ইলিশ মাছও রান্না করব। তারপর সে তো ইলিশ মাছ খাবে না, সে মাংস দিয়েই খাবে। আলু ছাড়া আবার আমার ছোটো মেয়ে মাংস খেতে পারে না, তাই অল্প একটু পেঁপে ছিল, পেঁপেটুকু কেটে দিলাম, তাহলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ইদানিং কিন্তু আমি প্রেশার কুকারে মাংস রান্না করছি না, আর ফ্রাই প্যানেই রান্না করছি। ফ্রাই প্যানে রান্না করলে মাংসটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এদিকে মাংসটা হতে থাক, বাকি কাজগুলো আমি একটু এগিয়ে নিয়ে যাই। কয়েকদিন আগে আপনাদের ভাইয়া অনলাইনে পেজ থেকে একটা জুতা দেখে অর্ডার করেছিল, সেই জুতাটা গতকালকে এসেছিল। আর সেটার জন্য আপনার ভাইয়া অনেক উৎসাহ উদ্দীপনা নিয়েছিল যে অনলাইনে সেও কেনাকাটা করবে। যাই হোক, বেচারা সেটা রিসিভ করতে গিয়ে জুতা পায়ে মাপ দিয়ে দেখে যে সেটা ঠিক হয়নি, তারপর জুতাটাকে রিটার্ন দেওয়া হয়েছে। তো কি আর করা, সেই জন্য এই ভিডিওটা করে রেখেছিলাম যে একটু শেয়ার করব। তারপর চলে আসলাম ইলিশ মাছ রান্নাতে। আর ইলিশ মাছ আজকে সরিষা ইলিশ দিয়ে করব। অনেকখানি সরিষা আমি বেটে নিয়েছি। আর আজকে কিভাবে সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করব অথচ বোঝা যাবে না, খাওয়ার সময় বোঝা যাবে, সেই একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। অল্প অল্প করে মশলা দিয়ে ভালোভাবে আগে মাখিয়ে নেব, তারপর হচ্ছে সরিষা বাটা দিয়ে দেব। যারা যারা সরিষার খোসা পছন্দ করেন না, অনেকের কাছেই তরকারির ভিতরে দেখতে খারাপ লাগে, তাদের জন্য আজকের এই টিপসটি। আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিন্তু কিছু কিছু টিপস থাকে, হয়তো অনেক সময় বলে দিই না। তো দেখতে পেলেন কিভাবে সরিষাটাকে আগে ভালোভাবে পানিতে গুলিয়ে নিয়ে তারপরে পিউরিটা দিয়ে দিলাম। আর এই যে খোসাগুলো ছাকনার উপর থেকে গেল, এইভাবে দিয়ে দিলে কিন্তু স্বাদে গুণে অতুলনীয়, আর আপনারা বুঝতেই পারবেন না যে সরিষা বাটা দিয়েছি। তবে খাওয়ার সময় কিন্তু 100% অর্গানিক সরিষার তেলের বা সরিষার গন্ধ, স্মেল সবই পাবেন। তো যাই হোক, আমি সব সময় আমার বাড়ি থেকে সরিষার তেল ভাঙিয়ে এনে সেই সরিষার তেল দিয়ে রান্না করি। যেহেতু আমাদের গ্রামের বাড়িতে জমি আছে, একদম খাঁটি সরিষার তেল দিয়ে সব কিছু রান্নাবান্না করি একদম কোভিড-19 থেকে। তো বলক ওঠার পরে আমি একটু ফ্রিজ থেকে ধনিয়া পাতা বের করে নিয়ে কাঁচি দিয়ে কেটে কেটে দিলাম। এর জন্য ফ্লেভারটা কিন্তু আরও দারুণ বের হয়েছে, কি আর বলবো আপনাদেরকে। আমার তো রান্না মোটামুটি সরিষা ইলিশ শেষের দিকে, নামানোর আগ দিয়ে একটু খাঁটি পিওর সরিষার তেল দিয়ে দিলাম, এর জন্য ঘ্রাণটা আরও অনেক সুন্দর বের হয়। তো আপনারা যারা যারা এভাবে সরিষা ইলিশ রান্না করেন না, আজকে থেকে এইভাবে সরিষা ইলিশটা রান্না করবেন। দেখতেই পাচ্ছেন রান্নাটা হওয়ার পরে কি সুন্দর দেখা যাচ্ছে, একদম মানে যে কি আর বলবো, অনেক স্বাদ লাগবে সাদা ভাতের সাথে, পোলাওর সাথে। তো আপনারা এইভাবে সরিষা ইলিশটা রান্না করতে পারেন। আর সরিষার খোসা যারা অপছন্দ করেন তারা এইভাবে টিপসগুলো ফলো করতে পারেন। ইলিশ মাছের ফাঁকে ফাঁকে কিন্তু আমার গরুর মাংসটা রান্না হয়ে গেছে, আমার একটা চুলা খালি হয়ে গেছে, বাকি রান্নাটা এখন ওই চুলাতে এখন করে নেব। শুক্রবার ছুটির দিন, সবারই ছুটি, কিন্তু হোম মেকারদের কোনো ছুটি হয় না, তাই অনেক কাজ থাকে, সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব না। পোলাওটা হালকা ভেজে একদম দমে রেখে দেব। পুরো ভিডিও কিন্তু আমি দেখাবো না পোলাও রান্নাটার, যেহেতু শুক্রবার আরও অনেক কাজ আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে নামাজের দিন। তারপর আমার ছোট ভাইটাও ডাক্তারের কাছ থেকে এসেছে, ওর দাঁতের ব্যথার জন্য একটু রেস্টে আছে, তাই ওকে আর ভিডিওতে নিয়ে আসলাম না। এদিকে আমরা সবাই নামাজের পরে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। অক্টোপাস পটল ভাজিটা দারুণ ছিল, আর বাসার ফ্রিজে ছিল টিকা, সেটা ফ্রিজিং করে রেখেছিলাম। তারপর গরুর মাংস আর ইলিশ মাছ, খুব একটা বেশি আয়োজন ছিল না, তাই সবাই একসঙ্গেই খেতে বসে গিয়েছি। তবে পটল ভাজি খাওয়ার পরে আমি একটা ইলিশ মাছ নিয়েছি, আর সেটা খেতে দারুণ হয়েছিল, কি আর সেটা বলবো। আপনারা চাইলে যেভাবে আমি রান্না করেছি সেভাবে রান্না করে দেখতে পারেন। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।